তো নমস্কার বন্ধুরা, গতকাল থেকে কন্টিনিউয়াস মেসেজ পাচ্ছি টেলিগ্রাম চ্যানেলে যে আমাদের psc clerkship এর রেজাল্ট কবে নাগাদ বের হতে চলেছে এবং আমরা হাতে কত সময় পাবো, পিএসসি থেকে কি জানা গেল এবং কাট অফ সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। তোমরা যারা অপেক্ষা করেছিলে যে তোমাদের কাট অফ নিয়ে একটা ডিটেলস অ্যানালাইসিস ভিডিও আজকের হতে চলেছে, এই কাট অফটা দেখার পর তোমাদের আর অন্য কোনো কাট অফ দেখার কোনো প্রয়োজন নেই। যদি তোমার মনে হয় এই নাম্বারটা আসছে, then you can obviously prepare your main exam, ঠিক আছে। তো তোমরা যারা অপেক্ষা করেছিলে এতদিন ধরে এবং কন্টিনিউয়াস মেসেজ করেছিলে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আমি আপলোড করলাম তাদের কথা রেখে, ঠিক আছে। তো আলোচনা করবো বিস্তারিত কিছু গুরুত্বপূর্ণ কথা, তোমরা কিন্তু অবশ্যই শুনো, যেটা 2019 সালে অনেক ক্যান্ডিডেট ভুল করেছিল, সেই ভুলটা কিন্তু তোমরা করো না, সেই জিনিসটা আলোচনা করছি আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবারে রিকোয়েস্ট, তোমরা একটা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, আমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু অনেকে একটা চ্যানেল ফুল হয়ে গেছে, তো তোমরা যারা জয়েন হওনি link in the description, do join now, এবং কমেন্ট বক্সে পিন করে দিলাম, কারণ ছোটো বড় আপডেট এবং টেলিগ্রাম ফ্রি অফ কস্ট মেন্সের প্রিপারেশন কী হবে সমস্ত কিছু ফ্রি অফ কস্ট কিন্তু প্রোভাইড করা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তোমরা যারা জয়েন হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। তো চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমরা জানতে চেয়েছিলে, প্রথমে আমি তোমাদের জানাবো যে তোমাদের রাজ্য জুড়ে 16 এবং 17 তারিখে psc clerkship এর এক্সাম হলো। সেই ক্লার্কশিপে পুরোপুরি একদম ক্রিস্টাল ক্লিয়ার এক্সাম হয়েছে। অনেক অনেক জায়গায় অনেকে কমেন্ট করছে যে ভালোভাবে চেক আউট হয়নি, বাট চেক আউট যদি নাও হয় তাও কিন্তু এক্সাম কিন্তু সুন্দরভাবে কন্ডাক্ট করা হয়েছে। যে ফ্রিকোয়েন্সি তাদের মেনে চলেছে, যে প্রোটোকল তারা মেনে চলেছে, পিএসসি কিন্তু এবার কিন্তু দেখিয়ে দিয়েছে। এই ব্যাপারটা কিন্তু আমাদের মানতেই হবে। এবারে দেখো দু তিনজন এরকম কমেন্ট করবেই, কারণ দেখো এত এত মানুষ দেখছে, প্রায় একটা ভিডিও দেখলাম প্রায় কত 12-13 হাজার মানুষ দেখেছে ভিডিওটা, বাট সেখান থেকে দু তিনজন কমেন্ট করা অস্বাভাবিক বা নেগেটিভ কমেন্ট করা এটা একটা স্বাভাবিক, ঠিক আছে। ওনারা হয়তো ঠিকঠাক পছন্দ হয়নি বা ব্যাপারটা কী হয়েছে ওটা আমি যেতে চাইছি না। তো মেন টপিকে ফিরে আসছি। তো 16 এবং 17 তারিখে যে এক্সামটা কন্ডাক্ট হয়েছিল, তোমরা জিজ্ঞেস করেছিলে এর এক্সামের রেজাল্ট কবে প্রকাশিত হবে। তো বন্ধুরা, আমরা যদি 2019 সালের ট্রেন্ড ফলো করি তাহলে কিন্তু ব্যাপারটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তারপরে একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের সাথে তুলে ধরছি বা ডিসক্লোজ করছি। দেখো 2019-2020 সালে এই পিরিয়ডে কিন্তু কোভিড টাইম পিরিয়ড ছিল, ঠিক আছে। তখন কিন্তু এক্সাম নেওয়ার মানে নিতে চাইলেও পিএসসি বোর্ড কিন্তু নিতে পারতো না, কারণ কি তখন পুরোপুরি রাজ্য কেন পুরোপুরি দেশ পুরোপুরি ওয়ার্ল্ড কিন্তু ঘরবন্দি হয়ে পড়েছিল, ঠিক আছে। সুতরাং সবথেকে যেটা বড় কথা, আমি যদি 2019-এর ট্রেন্ডটা ফলো করি, হ্যাঁ 2019-এ তোমাদের ফর্ম ফিল আপ হয়েছিল এবং 2020 সালে জানুয়ারি, I think জানুয়ারিতে তোমাদের কিন্তু এক্সাম হয়েছিল। তারপর জানুয়ারির পর তার 6 মাস পর মানে জুন জুলাই মাসে তোমাদের কিন্তু রেজাল্ট আউট হয়ে গেল, ঠিক আছে। মানে মে প্রিলিম দেওয়ার পর জুন জুলাই মাসে তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেল প্রায় 6 থেকে 7 মাস পর, ঠিক আছে। এইবারে যেটি আমরা আলোচনা করি 2024-এ যেটা পরীক্ষা হলো মোটামুটি তোমাদের 16 এবং 17 তারিখে, আমি তোমাদের একদম প্র্যাকটিক্যালভাবে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইখানে তোমাদের যেটা নভেম্বরে তোমাদের এক্সাম হলো, ঠিক আছে, তা তো নভেম্বরে যেহেতু এক্সাম হয়ে গেল, সেখানে তোমরা কিন্তু 2019-এর মতো আর ওই 6-7 মাস 8 মাস কিন্তু পাবে না। এখানে তোমরা মোটামুটি 5 থেকে 6 মাস হার্ডলি, এটা 6 মাসটা হার্ডলি হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু 5 মাস ধরেই চলো, 5 মাস ধরে প্রিপারেশন স্টার্ট করো, মানে আমার হাতে রইলো কত, আমি ডিসেম্বর থেকে আমি ধরি December, January, February, March, April, তোমাদের কিন্তু এপ্রিল নাগাদ আমি তোমাদের প্রথম আপলোড দিচ্ছি, ঠিক আছে, আপডেট দিচ্ছি যে এপ্রিল 2025 নাগাদ তোমাদের মেনের এক্সাম কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। তোমরা কিন্তু পরবর্তীকালে মিলিয়ে নিও, এই ভিডিওটা এসে পরবর্তীকালে কমেন্ট করে জানিও যে আপডেটটা হলো কি না হলো না। যেটা আপডেট পেলাম উপর মহল থেকে, তোমাদের এপ্রিলের মধ্যে মেন এক্সাম কন্ডাক্ট হয়ে যাবে এবং মেন এক্সাম কন্ডাক্টের পরই তোমাদের কিন্তু খুব শীঘ্রই টাইপিং টেস্টের দরকার হবে, ডাকিয়ে দেবে। কারণ কি এখন পর্যন্ত psc clerkship এর প্রচুর সংখ্যক ভ্যাকেন্সি, তারা ব্যাপারটাকে চাইছে, অনেক রিটায়ারমেন্ট হয়ে গেছে, ফলে প্রচুর শূন্যপদে তৈরি হয়েছে। তা বিষয়টাকে কি তারা দেখছে পিএসসি বোর্ড এবং খুব শীঘ্রই কিন্তু রিক্রুটমেন্ট করার চেষ্টা করছে। যেটা আমি আপডেট পেলাম সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সুতরাং এখন যারা আর এবারে কাট অফ অ্যানালাইসিস করবো, এই মার্কস যদি যায় তোমরা মেন্সের জন্য ডেফিনেট প্রিপারেশন শুরু করে দাও। এই ভিডিও দেখার পর অন্য কোনো ভিডিও দেখার মনে হয় প্রয়োজন হবে না। এই নাম্বার যদি তুমি আসছে, ঠিক আছে, এই মার্কস যদি তুমি আসছে, তাহলে তুমি কিন্তু you are absolutely prepare for your main exam, ঠিক আছে, যেটা তোমাদের আমি জানিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো অনেকেই কমেন্ট করেছিল এবার নাকি 70 থেকে 75 কাট অফ যাবে, তো তাদের একদম পুরোপুরি ভিত্তিহীন বেসলেস কথাবার্তা, ঠিক আছে। এবারে ভ্যাকেন্সি তোমাদের মোটামুটি থাকবে 7K থেকে 10K, ঠিক আছে, 7K থেকে 10,000, কিন্তু 7,000 থেকে 10,000 ভ্যাকেন্সি থাকবে। তো আমি যদি অ্যাপ্রক্সিমেট 7,000 ভ্যাকেন্সি ধরে চলি, তার 10 গুণ ক্যান্ডিডেটকে থাকবে, মানে 70,000 ক্যান্ডিডেটকে কিন্তু মেন্সের এক্সামের জন্য কিন্তু তাদেরকে ডাকা হবে, ঠিক আছে। সুতরাং একটা বড় সংখ্যক ভ্যাকেন্সি যে থাকছে এটা কিন্তু বলাই বাহুল্য। দেখো আমি কাট অফটা সম্পর্কে এবার আলোচনা করে দিচ্ছি, আর বিস্তারিত ভিডিও বড় করছি না। কারণ তোমাদের যদি ইউআরদের 52 থেকে 55 নাম্বার থাকে তাহলে মেন্সের জন্য প্রিপারেশন স্টার্ট করে দাও। এবারে চলে আসছি ওবিসি, তোমরা যারা ওবিসি এ আছো তারা কিন্তু 35 থেকে 40 হলে তুমি কিন্তু নির্দ্বিধায় শুরু করে দিতে পারো। আর ওবিসি বি যারা আছো তোমরা কিন্তু 45 থেকে 50 হলে তুমি কিন্তু অবশ্যই শুরু করে দাও, ঠিক আছে, আর বেশি কিছু বলবো না, ঠিক আছে। তারপর তোমরা যারা ইডাব্লিউএস আছো, ইডাব্লিউএসটা যারা করিয়ে রাখতে পেরেছো, তখন ইডাব্লিউএসের সংখ্যা খুবই কম ছিল, যদি 38 থেকে 40 নাম্বার আছে তাহলে কিন্তু তোমরা মেন্সের প্রিপারেশন স্টার্ট করে দাও। তারপরে যারা এসসি আছো তারা 43 পেলে তোমরা মেন্সের স্টার্ট করে দাও। যারা এসটি আছো তারা কিন্তু 25, 25 পেলে তোমরা কিন্তু মেন্সের প্রিপারেশন স্টার্ট করে দাও। তারপরে আমি যাবো যেটা হচ্ছে পিডাব্লিউডি যারা ক্যান্ডিডেট আছো তারা কিন্তু 21 বা 22 পেলে স্টার্ট করে দাও। আর যারা এক্স সার্ভিসম্যান আছে তারা মোটামুটি ওই 01, 02 এই টাইপের গেলে তোমরা কিন্তু মেন্সের প্রিপারেশন স্টার্ট করে দাও। এবার যারা বলছে 80 65 কাট অফ যাবে, পুরোপুরি ভিত্তিহীন, কোনো রকম যাবে না। প্রতিটা 4টা শিফটের কোশ্চেন অ্যানালাইসিস করে যেটা জানতে পারলাম, এবারে কোশ্চেনের যে মানপত্র, সে কোশ্চেনের প্রত্যেকটা শিফটের কোশ্চেন অ্যানালাইসিস আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছি। যারা এখনও ডাউনলোড করেনি অবশ্যই ডাউনলোড করে নাও, কারণ ওটা পরবর্তীকালে তোমার কাজে লাগবে, ঠিক আছে। এবং নিত্য নতুন আপডেট সবার আগে কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে আমাদের, বিশেষ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, কারণ ইউটিউব ভিডিও আপলোডের আগে আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিই, ঠিক আছে। তা আমি request you to join our Telegram group, link in the description অথবা কমেন্ট বক্সে পিন করে দিলাম, চেক আউট করে নিও, ঠিক আছে। তো এতটাই আপডেট, তোমরা মোটামুটি এপ্রিল মাস নাগাদ ধরতে পারো মেন এক্সাম হচ্ছে, হাতে কিন্তু খুবই কম সময়, ঠিক আছে। মেন্সের প্রিপারেশন খুবভাবে স্টার্ট করে দাও। মেন্সের প্রিপারেশনের জন্য প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে একটা করে রিপোর্ট, একটা করে প্রেসি এবং একটা করে ট্রান্সলেশন, সাথে বাংলাটাও আমরা কভার করার চেষ্টা করছি, তোমরা কিন্তু চাইলে জয়েন হতে পারো, ঠিক আছে। টাইম টু টাইম কিন্তু আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।